নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমার আগের প্রতিবেদনই আপনাদের জানিয়েছি যে আজকে আদালতে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে শুনানি ছিল, মানে অ্যাকচুয়ালি ছিল নিয়োগ দুর্নীতি মামলা শুনানি এবং সেখানে তার নাম কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে এবং সেখানে তার যে কোম্পানি রয়েছে সেখানে তার সাত আটটি অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তো সেগুলো বলেছি। কিন্তু এইটা বাদ দিয়েও কিন্তু আজকে আদালতে কার্যত ধুন্ধুমার পর্ব চলল এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা আগামীকাল কি বড় ফয়সালা হতে চলেছে। কালীঘাটে কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে কি বড় দিক নির্দেশ আসতে চলেছে জাস্টিস অমৃতা সিনহার কাছ থেকে? আজকের পর কিন্তু সেই কথাটা জোরালোভাবে ভেসে উঠল। পুরো স্ট্রিমিংটাই আমি দেখছিলাম, খুব মন দিয়ে দুবার তিনবার দেখলাম এবং সেইখান থেকে যেটা বুঝলাম, সেখান থেকে সিবিআইয়ের আইনজীবী যিনি রয়েছেন, ইডির আইনজীবী যিনি রয়েছেন বা বিকাশবাবু বা ফিরদৌস শামীমের মতো যারা আইনজীবী রয়েছেন, তাদের কণ্ঠস্বরটা খুব ভালো করে চোখ বন্ধ করে আমি শুধু গলাটা শুনছিলাম, তাদের কথাগুলো শুনছিলাম, তাদের অ্যাটিটিউডটা আমি বোঝার চেষ্টা করছিলাম এবং বোঝার চেষ্টা করছিলাম জাস্টিস অমৃতা সিনহার কণ্ঠস্বরটা। কেননা জানেন, তার তার উপর দিয়ে কিন্তু অনেকটা ঝড় বয়ে গেছে, ঝড় বয়ে যাওয়ানোর চেষ্টা করানো হয়েছে, তার ফ্যামিলিকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছে, তার স্বামীকে দিয়ে তার নামে মিথ্যাচার করিয়ে নেওয়ার কথা চেষ্টা হয়েছে। সুতরাং সেই সমস্ত কিছু নিয়ে কোথাও গিয়ে তো একটা সাধারণ মানুষের মনের মধ্যে একটা প্যালপিটেশন শুরু হয়েছে। কেননা এখন সাধারণ মানুষের কাছে কিন্তু বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস বা ইডি, সিবিআই কারোর উপর যেন কোনো ভরসা নেই। ভরসা যদি থাকে সেটা হচ্ছে একমাত্র কলকাতা হাইকোর্ট, এবং সেই কলকাতা হাইকোর্টেরও হাতে গোনা কয়েকজন বিচারপতি, justice Abhijit Gangopadhyay, justice Amrita Sinha, justice Rajasekhar Mantha, justice Joy Sengupta, এদের যে রায়গুলো, এদের যে পর্যবেক্ষণগুলো, এটার জন্য এখনও মনে হচ্ছে যে না, আমরা জঙ্গলে বাস করছি না, এটা জঙ্গলরাজ নয়, এইখানে এখনও সংবিধানের আইন আছে, এখনও এখনও দেশটা আইন রক্ষকদের হাতেই আছে, পুরোপুরি শাসক তাকে গ্রাস করতে পারেনি। যাই হোক, সেই সব নিয়ে কিন্তু বোঝার চেষ্টা করছিলাম যে এত ঝড়ঝাপটার পর কোনো পজিটিভ দিকে, পজিটিভ আউটকামের দিকে আসছে এবং পুরো পুরো হিয়ারিংটা শোনার পর একটা কথাই বলতে পারি, কাল কিন্তু বড় ফয়সালা হতে পারে। বড় ইঙ্গিতটা শেষে একটা ছোট্ট প্রশ্নে কিন্তু দিয়ে গেলেন ইডি যিনি আইনজীবী আছে, এবং সেখানে মুচকি হেসে জাস্টিস অমৃতা সিনহা যেটা বললেন সেটা কিন্তু মারাত্মক। ফলে আগামীকাল কিন্তু টান টান উত্তেজনার একটা ব্যাপার থাকতে চলেছে। কি হলো আজকে আপনাদের প্রথম থেকে এক এক করে বলি। আজকে প্রথমেই যেটা হলো, আমি যেটা দেখলাম, সিবিআইয়ের যিনি আইনজীবী আছেন মাননীয় শ্রী বিল্বদল ভট্টাচার্য, তিনি কিন্তু মুখবন্ধ খামে একটি রিপোর্ট জমা দিলেন, যে রিপোর্টটা গত বিশে ডিসেম্বর কিন্তু জমা পড়ার কথা ছিল। এবং আপনারা জানেন যে বিশে ডিসেম্বরের হিয়ারিং হওয়ার কথা থাকলেও সেদিনকে কিন্তু বোর্ডের তরফ থেকে, এসএসসির তরফ থেকে একটি জাস্টিস অমৃতা সিনহারই রায়ের অংশ নিয়ে ডিভিশন বেঞ্চে চলে যায় এবং সেটার হিয়ারিংয়ের ফলে কুড়ি তারিখ কিন্তু সেই হিয়ারিংটা হয় না। পরে একুশ তারিখ বা বাইশ তারিখ এটা লিস্টেড থাকলেও সেকেন্ড হাফে কিন্তু কোর্ট হয়নি। একুশ তারিখ খুব সম্ভবত একজন সিনিয়র আইনজীবী মারা যান বলে সেকেন্ড হাফে কোর্ট বন্ধ ছিল এবং বাইশ তারিখ যেটা হয়েছিল একজন বিচারপতির অবসর ছিল বলে মামলা ওঠার আগেই কিন্তু বিচারপতিরা তাকে সংবর্ধনা, বিদায় সংবর্ধনা জানাবেন বলে হিয়ারিং হয়নি। এবং এই জায়গা থেকে একটা হাওয়া ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে কোথাও গিয়ে জাস্টিস সিনহা হয়তো একটু হলেও দুর্বল হয়ে পড়ছেন, তার মনের মধ্যেও কিছু ঝড় চলছে। যাই হোক, আজকে কোর্ট খুললো এবং কোর্ট খোলার পর কিন্তু প্রথম দিনই ম্যাটারটা উঠলো এবং সেখানে সিবিআইয়ের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি মুখ বন্ধ খামে একটা ডিটেল রিপোর্ট ডিটেল রিপোর্ট জমা দিলেন যে এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতিটা কিভাবে হয়েছে। এবং সেই রিপোর্টটা জমা দেওয়ার পর তিনি কিন্তু সেই রিপোর্টটার প্যারাগ্রাফ ধরে ধরে প্যারাগ্রাফ ধরে ধরে জাস্টিস সিনহাকে বুঝিয়ে দিলেন কোথায় কোন ইম্পর্টেন্ট অংশটা রয়েছে। এবং এর পাশাপাশি তিনি যেটা বললেন যে খুব ডেলিবারেটলি তিনি কিন্তু নামগুলো, বিশেষ করে সংস্থার নাম, ব্যক্তির নাম, বহু প্রভাবশালী নাম সেই রিপোর্টটাতে রয়েছে, ছত্রে ছত্রে রয়েছে, such and such such and such করে তিনি সেটি এড়িয়ে গেলেন এবং নিজেই বললেন আমি কিন্তু যেহেতু লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি মাননীয় বিচারপতির কাছে এটা সাবমিট করছি, কিন্তু আমি ডেলিবারেটলি নামগুলো আমি এড়িয়ে যাচ্ছি। কিন্তু তিনি তার রিপোর্টে যেটা কথাটা বললেন সেটা কিন্তু মারাত্মক। তিনি বললেন যে পুরো প্রসেস, পুরো প্রশাসনটার সঙ্গেই যেন দুর্নীতির এই মালাটা, নিয়োগ দুর্নীতির এই মালাটা যেন গাঁথা রয়েছে। এবং তার রিপোর্টে তিনি দুটি ভাগ করলেন, একটি হচ্ছে শিক্ষক সংক্রান্ত দুর্নীতি এবং আরেকটি হচ্ছে যেটা পুরসভার দুর্নীতি। এই দুটো ভাগে তিনি ভাগ করলেন এবং তিনি প্রথমেই যেটা শিক্ষক নিয়োগ দুর্নীতি সেইটা নিয়ে কথা বলতে শুরু করলেন। তিনি প্রথমেই তুললেন ওই এস বাসুরাই অ্যান্ড কোম্পানি, যে কোম্পানিটা নিয়ে শোনা হচ্ছে, মানে কথা হচ্ছিল, সেখানে তদন্ত চলছিল। অনেকেই প্রশ্ন করছিলেন যে এইসব কোম্পানিকে ধরে কি হবে। দেখুন, প্রভাবশালী, সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, ওই সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তগুলোকে যদি ধরতে হয়, যদি জেলে পুরতে হয়, এইগুলোই কিন্তু ছোট ছোট জায়গা। যারা ভেবেছিল এদের ঘাড়ে বন্দুকটা রেখে আমরা গুলিটা চালাচ্ছি, আমাদের কেউ ধরতে পারবে না, ধরলে ফাঁসলে এরা ফাঁসবে, আর এরাও দেখছিল আমরা টাকাটা কামাতে পারছি। তাই এইগুলো খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু এই রিপোর্টটা থেকেই প্রমাণিত হয়ে গেল। এই বেশ এস বসুরাই অ্যান্ড কোম্পানি, এই কোম্পানিটি একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি ছিল এবং হঠাৎ করে যখনই এই নিয়োগ দুর্নীতি, মানে দু হাজার বারো সালের আগে অবধি হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি, দু হাজার চোদ্দো সালে যখন থেকে এই নিয়োগ দুর্নীতিটা শুরু হচ্ছে, সেই সময় থেকে হঠাৎ করে এদের এক্সপার্টাইজে অনেক কিছু যোগ হতে শুরু করে দিল। কীভাবে যোগ হতে শুরু করে দিল? এরা কম্পিউটার এক্সপার্ট, এরা প্রশ্ন বানানো এক্সপার্ট, এরকম বিভিন্ন রকম ব্যবসা নাকি করতে পারে, সেটা তারা শুরু করে দিল। এইবার যখন কোনো কোম্পানিকে জাজ করে কোনো দায়িত্ব দেওয়া হয় তখন তো তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দেখানো হয়। সেইখানে যে প্রাথমিক দু হাজার চোদ্দো সালের যে যে প্রক্রিয়াটা হয়েছিল সেখানে কিন্তু দেখা যাচ্ছে এই এস বসুরাই অ্যান্ড কোম্পানি তাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, তা সত্ত্বেও তাদেরকে ডেলিবারেটলি এই এই কাজটা করার জন্য দায়িত্ব দিয়ে দেওয়া হলো। দ্বিতীয়ত যেটা আরও ইম্পর্টেন্ট, পরবর্তীকালে যেটা হলো, এই এস বাসুরাই কোম্পানিকেই সরাসরি রিক্রুটমেন্ট দিয়ে করতে দেওয়া দেওয়া হলো। এদেরকে কোনো রকমের টেন্ডারিং, কোনো টেন্ডার ডাকা হলো না। ভাবুন একবার, একটা কোম্পানির উপর এই এই বোর্ড কতখানি তারা দায়িত্ববান বা কতখানি ভরসা রাখছে, সেই জায়গাটা একবার ভাবুন। এবং মজার ব্যাপার হলো, এই যে ওএমআরগুলো হচ্ছে, একটা কোম্পানি তারাই কোশ্চেন তৈরি করছে, তারাই ওএমআর তৈরি করছে, সেই ওএমআরটা স্ক্রুটিনি করছে এবং তারাই কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা করছে, মানে ছেলে খেলা চলছে। এবার দ্বিতীয়ত যেটা আরেকটা খুব ইম্পর্টেন্ট রোল এখানে বেরিয়ে এসছে, সেটা হচ্ছে এই ওএমআরের যে স্ক্যানিংগুলো হচ্ছে, সেই স্ক্যানিংগুলো করাতে দু রকমের স্ক্যানার ব্যবহৃত হয়। একটা হচ্ছে এই ওএমআরগুলোকে স্ক্যান করবে, করে সেটা টেক্সট ফাইলে কনভার্ট হবে, যেখানে আমি আপনি যে কেউ গিয়ে চেঞ্জ করে দিতে পারে, খুব ইজি মত। আর একটা হচ্ছে এইগুলোকে স্ক্যান করবে, সেগুলো ইমেজ হয়ে যাবে, যেটাতে আর কেউ চেঞ্জ করতে পারবে না, চেঞ্জ করলে সেটা বোঝা যাবে। এদের কাছে দু রকমের স্ক্যানার থাকা সত্ত্বেও প্রথমে এরা স্বীকার করেনি, এরা বলছে শুধু আমাদের কাছে ওই প্রথম স্ক্যানারটাই আছে যেটা দিয়ে টেক্সট ফাইল তৈরি হয়, কিন্তু দু রকমের স্ক্যানার আছে, পরবর্তীকালে জেরাই সেটা বেরিয়ে চলে এসছে। এরা ডেলিবারেটলি সেইগুলোকে স্ক্যান করে টেক্সট ফাইল করে দিয়েছে, করে দিয়ে সেইগুলোকে এরা যা খুশি তাই করে ম্যানিপুলেট করেছে, চেঞ্জ করেছে, করেছে মানে কারোর নির্দেশ গেছে সেই জন্য করেছে। এবং আর একটা যেটা ইম্পর্টেন্ট তথ্য এখানে বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে এই যে ওএমআর শিটগুলো তারা স্টোরেজ করে যেখানে রেখেছে সেখানে যাদের যাদের নাম উঠে আসছে, যাদের যাদের কানেকশান উঠে আসছে, এবং এদের সঙ্গে বোর্ডের কোনো রকম চুক্তি নেই, অথচ কেউ যখন নাম্বার জানতে চেয়ে আরটিআই করছে, এরা ডেলিভারি এসে সেখানে সব ওএমআর শিট দিয়ে দিচ্ছে। এরা ওএমআর এর সফটওয়্যারটা এমনভাবে তৈরি করে দিয়েছে যাতে কারোর ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার না থাকে। ভাবতে পারছেন একবার, মানে আমারটা আপনার, আপনারটা আমার ইজিলি চেঞ্জ করে দেওয়া যেতে পারে। যারা যোগ্য প্রার্থী তারা যে সঠিক পরীক্ষাটা দিয়েছে তাটা অযোগ্যের কাছে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে, আর অযোগ্যেরটা ট্রান্সফার করে দেওয়া হবে যোগ্যর। কেউ কোনো পরীক্ষা দিলে তার যে একটা ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার থাকবে সেটা কোনো সিস্টেম করেনি। এমনকি এই ওএমআর এর ডেটা যেখানে স্টোর করে রাখা হয়েছে বা এই টেট পরীক্ষার জন্য যে রেজিস্ট্রেশন করা হয়েছে, যে রেজাল্ট বেরিয়েছে তার জন্য যে ওয়েবসাইট তৈরি করা হয়েছে, তার সার্ভার, ওয়েবসাইট কোনোটা অথরাইজ নেই, কোনোটার অ্যাপ্রুভাল নেই, সব এমনি এমনি বানিয়ে দিয়েছে, যেখানে খুশি দু নম্বরই বানিয়ে দিয়েছে, মানে যা খুশি তাই করে ডেটাটা চুরি করা যায়, চেঞ্জ করে দেওয়া যেতে পারে। এই সমস্ত তথ্য বেরিয়ে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে তারা যেটা বলেছে যে এখানে একটা লিস্ট কিন্তু তারা দিয়েছে, যেখানে প্রভাবশালীদের তালিকা আছে, সেই তালিকাটা কিন্তু আজকে জাস্টিস সিনহা জানতে পেরেছেন, কিন্তু সাধারণ মানুষের জন্য অনলাইন স্ট্রিমিংয়ে বলেননি সিবিআইয়ের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। এবার যেটা আরেকটা ইম্পর্টেন্ট বলেছেন যে এই করতে গিয়ে আমরা বেশ কিছু সার্চ অপারেশন করেছি এবং সেখানে নাম ধরে ধরে ব্যক্তির নাম বলা হয়েছে, এদের বাড়িতে সার্চ অপারেশন করা হয়েছে। সেখানে ওই যিনি একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন কলকাতা পুরসভার বাপ্পাদিত্য দাশগুপ্ত, দেবরাজ চক্রবর্তী বা ওই ডোমকলের যে বিধায়ক জাফিকুল ইসলাম, এদের সবার নাম কিন্তু বলে দিয়েছেন যে এদের এদের বাড়িতে সার্চ অপারেশন হয়েছে এবং এই সংক্রান্ত কিন্তু কংক্রিট ডকুমেন্ট আমরা পেয়েছি, যেগুলো অ্যানালিসিস চলছে, আমরা স্ক্রুটিনির কাজ প্রায় শেষ করে এনেছি। এবং তারপর তিনি কিন্তু পুরো নিয়োগ দুর্নীতি বলেন এবং সেখানে অয়নশীলের কোম্পানিকে ব্যবহার করে কিভাবে দুর্নীতিটা করা হয়েছে, কিভাবে ফলস চাকরি দেওয়া হয়েছে, প্রায় বারোশো না চোদ্দোশো চাকরি এখনও অবধি বোধহয় সতেরোটা পুরসভার তদন্ত শেষ করা গেছে, সেই তথ্যও কিন্তু তিনি তুলে ধরেছেন। এবার জাস্টিস সিনহার হাতে সেই রিপোর্টটা জমা পড়েছে, এটা তাকে একটা ওয়াক মানে ওভারভিউ ওভারঅল দেওয়া হয়েছে, পুরো ডিটেলস তো এখন রিপোর্ট আদালতে বসে পড়া সম্ভব না, তো সেই জায়গা থেকে জাস্টিস সিনহা বলেছেন আজকে কিন্তু তিনি সেটা স্টাডি করবেন। এরপরই হঠাৎ করে একজন আইনজীবী চলে আসেন, তিনি বলেন যে কুন্তল ঘোষ, জেলবন্দি কুন্তল ঘোষ, তিনি একটা এটার আবেদন করতে চান এবং সেটা তিনি এখানে যদি মামলায় যুক্ত হতে চান, যেটা হয় যারা সংশ্লিষ্ট অন্যান্য পক্ষ রয়েছেন তাদের সকলের আইনজীবীকে কিন্তু নোটিফাই করতে হয়, তাকে হার্ড কপি দিতে হয়। তিনি কাউকে হার্ড কপি দেননি, তিনি সবাইকে ইমেল পাঠিয়ে দিয়েছেন। এবার দিনে হাজারো ইমেল আসে, চেঞ্জ সেটা চেক নাও করতে পারে। তো স্বাভাবিকভাবে সিবিআইয়ের আইনজীবী বলেন যে আমরা এটা রিপ্লাই করবো অবশ্যই, কিন্তু আমাদের এর জন্য সময় লাগবে, আমাদের চার সপ্তাহ মতো সময় লাগবে। কিন্তু কুন্তলবাবুর যে আইনজীবী আছে, কুন্তল ঘোষের আইনজীবী, সে খুব তাড়া লাগায়, না না এটা তাড়াতাড়ি করতে হবে। তো তখন বিচারপতি সিনহাও বলেন বা বিল্বদলবাবুও বলেন যে আপনাদের এত তাড়া কিসের, আপনি প্রসেস মানেননি, আপনি হার্ড কপি দেননি, একটা মোটা ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছেন, এবার তার এগেনস্টে আমাকে রিপ্লাই দিতে হলে আমাকে তো ভালো করে পড়াশোনা করে জিনিসটাকে তৈরি করতে হবে, তার ফাঁক ফোকর থাকলে ওই ফাঁক দিয়েই তো ব্যাপারটাকে আপনারা ঘোরাবার চেষ্টা করবেন। মানে এত কথা বলেননি, তিনি যেটা বলছেন আপনি একটা মোটা ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছেন আর তার আমাকে তাড়াতাড়ি উত্তর দিতে হবে, আপনি প্রসেস মানেননি। জাস্টিস সিনহাও সেটা বুঝতে পারেন যে এই যে তদন্তটা যে শেষ হয়ে আসছে, এবার ঘাপলাবাজগুলোর নামগুলো সামনে আসবে এবং তাদের নামে ডাইরেকশন হবে। এটা কিন্তু ওই যে বলছিলাম না, খুব ভালো করে আমি শুনছিলাম, তার অ্যাটিটিউড দেখেই বোঝা যাচ্ছিল। এবং সেই জন্য কিন্তু এই কুন্তল ঘোষকে দিয়ে একটা আইনজীবীকে ঢুকিয়ে দিয়ে আবার ডিলে করার প্রসেস একটা শুরু হয়েছে। তো বলে না, এটার জন্য এত তাড়াহুড়ো করার দরকার নেই, তো সিবিআই টাইম নিক, টাইম নিয়ে করবে। এরপরে ইডি আসেন এবং ইডি যেটা করেন, আগের দিন তো তারা রিপোর্ট জমা দিয়েছেন এবং আজকে আর একটা কিন্তু অ্যাডিশনাল রিপোর্ট জমা দিলেন। তো আইনজীবী এই বিচারপতি জাস্টিস সিনহাও বলেন আজকে আবার একটা রিপোর্ট, বলে হ্যাঁ আমরা আরও কিছু পেয়েছি, সেখানে রিপোর্ট দিলাম। এবং সেখানেই তিনি মেনশনটা করেন যে অভিষেক ব্যানার্জির যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস রয়েছেন, যেখানে তিনি সিইও হিসেবে রয়েছেন, তার কিন্তু আটটি অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি এবং সাড়ে সাত কোটি টাকা আমরা কিন্তু বাজেয়াপ্ত করেছি, এবং তার সঙ্গে একটা অ্যাডিশনাল রিপোর্ট দেন। তখন জাস্টিস সিনহা বলেন যে আমি ওই আপনাদের দেওয়া রিপোর্টটি পড়েছি এবং আমি আজকে কিছু বলবো না, আমি সিবিআই রিপোর্টটার জন্য ওয়েট করছিলাম, কেননা দুটো রিপোর্টকে আমাকে ট্যালি করতে হবে, তদন্ত ঠিক দিকে যাচ্ছে কি না। তো দুটো রিপোর্ট পড়ে আমি আগামীকাল এটা নিয়ে শুনানি করব। কখন শুনানি হবে আগামীকাল? বললাম ওই যথারীতি যেরকম কোর্ট শেষ হওয়ার পনেরো মিনিট আগে আমি এটা করব। অর্থাৎ দুটো সম্ভাবনা থাকে, একটা সাড়ে তিনটের সময় অনেক সময় এজলাস বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তিনটে পনেরো, আর আরেকটা যেটা হয় যে সাড়ে চারটের সময় কোর্ট বন্ধ হয়, তো চারটে পনেরো, যে কোনো একটা টাইম তিনটে পনেরো কিংবা চারটে পনেরোই এই হিয়ারিংটা স্টার্ট হবে আগামীকাল, এটা তিনি বলেন। তো তার সঙ্গে জাস্টিস সিনহা যেটা বলেন যে আপনি এক কাজ করবেন, কালকের যে হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে ইডির যিনি ডিরেক্টর আছেন সেই ডিরেক্টরকে থাকতে বলবেন। ইডির আইনজীবী এবার বুঝতে পারেন যে এবার কিছু একটা বড় সড়ো হতে চলেছে, বড় সড়ো কোনো নির্দেশ আসবে, ডিরেক্টরকে থাকতে বলেন। তখন উনি বলেন যে ডিরেক্টর তো অন্য অনেক কিছুতে বিজি আছেন, তার পক্ষে থাকাটা একটু মানে কষ্টসাধ্য, কিন্তু যদি অন্য, তখন সাথে সাথে amrita sinha বলেন যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখানে ডাইরেকশানের যেহেতু ব্যাপার আছে তো জয়েন্ট ডিরেক্টর লেভেলেরও কেউ থাকতে পারেন এবং কোর্টে সশরীরে থাকতে হবে না, অনলাইনে থাকতে পারেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। কেননা আপনারা এর আগের দিন এই লিপস অ্যান্ড বাউন্ডসের সিইওর সম্পত্তি সংক্রান্ত যেটা দিয়েছিলেন সেই রিপোর্টটা আমি ভালো করে স্টাডি করেছি, আপনাদের আজকের রিপোর্ট আমি স্টাডি করব এবং সিবিআই রিপোর্ট তিনটাকে আমি ট্যালি করব এবং আপনাদের জয়েন্ট ডিরেক্টরকে তাহলে কালকে অবশ্যই করে থাকতে বলুন, তাকে থাকতে হবে। এটা নিয়ে একটা পরে আর একটা পয়েন্ট বলছি। এবং তার সঙ্গে তিনি যেটা বলেন যে আপনাদের যে মেডিকেল টিম গঠন করা হয়েছিল সেই মেডিকেল টিমের একজন সদস্য যিনি লিড করছিলেন বিশেষ করে, তার কিন্তু তাকেও কিন্তু থাকতে হবে। তো তখন ইডির আইনজীবী জিজ্ঞেস করেন যে আমাদের তো দুটো মেডিকেল টিম ছিল, একটা এসএসকেএম এর ছিল, একটা ইএসআই এর তরফে ছিল। বললো না না, এসএসকেএম তো এসএসকেএম এর মতো করছে, ওটা আমার কিছু দরকার নেই, আপনারা যে টিমটা গঠন করেছিলেন মেডিকেল টিমটা, আমি জানতে চাই যে অসুস্থতাটা ঠিক কোথায়, কতদিন লাগবে সেই অসুস্থতাটা ঠিক হতে, কবে এই প্রসেসটা, এই মেডিকেল প্রসেসটা যেটা ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের জন্য আটকে আছে সেটা কবে হওয়া সম্ভব, কেন আটকে আছে, আমার ডিটেলসটা জানার দরকার আছে। এই জন্য ডাক্তারবাবুকেও থাকতে হবে কালকে, যিনি এই মেডিকেল টিমটা লিড করছিলেন। এবার তিনিও অনলাইনে থাকতে পারেন এটা বলে দিয়েছেন, কিন্তু তাকে থাকতে হবে। এইবার ইডির যিনি আইনজীবী আছেন তিনি বুঝে যান যে খেলাটা কোথায় হচ্ছে, কালকে কি হতে চলেছে, তার ইঙ্গিতটা, আইনজীবী মানুষ মানে তিনিও এমনি এমনি তো ওই জায়গাটায় পৌঁছননি। সাথে সাথে তিনি বলেন যে দেখুন ডাক্তারকে থাকতে হবে, এটা আপনি ডে আফটার টুমরো করুন। বলুন না, ডে আফটার টুমরো করুন, আমি কালকেই করবো এটা। তো তখন তিনি বলেন যে ডাক্তারদের ক্ষেত্রে টাইমের একটা ফ্যাক্টর থাকে, তিনটে পনেরো চারটে পনেরো এরকম অসুবিধা হয়। তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিকাশবাবু বলেন যে এক কাজ করুন না, ডাক্তারদের ব্যাপার আছে সাড়ে তিনটের সময় করে দিন না, মানে তিনিও তো ইঙ্গিতটা বুঝছেন কোন দিকে ব্যাপারটা এবার যেতে চলেছে। তিনি বলেন সাড়ে তিনটের সময়, তো জাস্টিস অমৃতা সিনহাও সেটাতে কিন্তু এগ্রি করে যান।
এরপরই কার্যত আসল প্রশ্নটা করে বসেন ইডির যিনি আইনজীবী আছেন তিনি। তিনি বলেন যে কালকে আমাদের জয়েন্ট ডিরেক্টর থাকবে, কিছু একটা হবে সেটা তো বুঝতেই পারছি, তো কালকের হিয়ারিংটা কি অনলাইন হবে? কেননা ইডি কিন্তু এর আগে বারবার বলেছে বা সিবিআইও বলেছে যে আমরা অনেক কিছু এগিয়েছি কিন্তু আমরা এটাকে ডিসক্লোজ করতে পারছি না, তার কারণ হচ্ছে যে এটা অনলাইন স্ট্রিমিং হচ্ছে, তদন্ত ব্যাহত হবে, সবাই জানতে পেরে যাবে। তো এটা কি কালকে মানে ওই রুদ্ধদ্বার শুনানি হবে নাকি অনলাইন হবে? জাস্টিস সিনহাও কিন্তু এটাকে ভেঙে বললেন না, তিনি শুধু মুচকি হেসে বললেন যে সেটা কালকেই ডিসিশন নেব। সুতরাং এই যে লাস্টের কথাটা যেটা ইডির আইনজীবী প্রশ্ন করলেন আর জাস্টিস সিনহা যেটা উত্তর দিলেন, সেইটা কিন্তু সবথেকে মারাত্মক হয়ে গেল। দেখুন, এটার মধ্যে কালকে যদি বড় কিছু না হতো তাহলে জাস্টিস সিনহা বললেন না অনলাইন হচ্ছে, অনলাইন নিতে হবে, অসুবিধা কী আছে। আর ইডির আইনজীবীও কিন্তু এই প্রশ্নটা করতেন না যে অনলাইন হবে না, তিনিও তো এর আগে অনলাইনই অভ্যস্ত আছেন, অনলাইন হিয়ারিং করেছেন। কিন্তু কালকে যে একটা বড় কিছু হতে চলেছে এই লাস্টের কনভারসেশনটা কিন্তু হয়ে গেল। এবং তখন আমি খুব ভালো করে লক্ষ্য করছিলাম আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, মানে যারা যারা ছিলেন ওখানে, বিকাশবাবু, প্রত্যেকের মুখে একটা অদ্ভুত স্মিত হাসি প্রত্যেকের মুখে। এবং এই জায়গাটাই কিন্তু কনফিডেন্স দিচ্ছে যে কিছু তো একটা কালকে হতে চলেছে। এবং এরপরে জাস্টিস সিনহা বলে, জাস্টিস সিনহাকে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন যে সরি এটা বলা হয়নি, হ্যাপি নিউ ইয়ার, প্রথম দেখা হলো এ করে। তো হেসে অমৃতা সিনহাও বলেন যে হ্যাঁ, আশা করব এই নিউ ইয়ারে সকলের জন্য সব কিছু ভালো হোক। সুতরাং আমরাও আশা করছি সব কিছু ভালো হোক। যে শিক্ষিত বেকার ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে তাদের চাকরিটা হোক, এবং সবথেকে বড় কথা তাদেরকে যে বা যারা রাস্তায় বসিয়ে রেখেছে তাদের জেল হোক, সম্পত্তিটা বাজেয়াপ্ত হোক। তবে আজকের কিন্তু জমজমাট ধুন্ধুমার পর্ব চলল, টান টান সাসপেন্স চলল কিন্তু আদালতে, এবং তার থেকেও বড় সাসপেন্স বোধহয় আগামীকালের জন্য অপেক্ষা করছে, এমনটা কিন্তু আমার পুরো হিয়ারিংটা শুনে মনে হলো। পুরো ব্যাপারটা শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। প্রিয়দর্শী নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।